আমাদের বিজ্ঞ আলেম রেজাল্ট আবরার সাহেব সহ সমস্ত ওলামাই কারাম অনেক দামি দামি কথা বলেছেন এর চেয়ে দামি কথা আমার কাছে নাই এরা সবাই আমার চেয়ে অনেক বেশি জ্ঞানী তবে আমি যতটুকু মনে করি দেখেন আঠারোশো তিন ইসাই সালে ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলনের সূচনা করেছিল মুসলমান শাহ আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ আলী আঠারোশো তিন সালে যখন ব্রিটিশ তৎকালীন জাফরের থেকে দিল্লির মাসান ছিল জাফর এই জাফরের থেকে যখন ক্ষমতা গ্রহণ করে তখন সেই সময় আঠারোশো তিন সালে শাহ আব্দুল আজিজ সাব রহমতুল্লাহ আলহি শাহ মহাদ রহমতুল্লাহ আলহের বড় সন্তান ঘোষণা দিয়েছিলেন আজকের থেকে এই পাঁচ মহাদেশ দারুল হরফ নয় দারুল ইসলাম না দারুল হরফ এদের মধ্যে আন্দোলন করা আমাদের জন্য জরুরি ফরজ তো ব্রিটিশ হটাও আন্দোলনের সূচনা করেছিল মুসলমান আঠারোশো সাতান্ন ইসাই সালে সেফাই বিপ্লব আজাদি আন্দোলনের নেতৃত্ব প্রধান করেছিলেন মুসলমান রহমাতুল নেতৃত্বে রশিদ আহমদ গঙ্গিউর রহমতুল্লাহ আলী হোসাই হজরত কাসিমুর রহমতুল্লাহ আলাই জাহুর থানেশ্বর রহমতুল্লাহ আলী এই সমস্ত ওলামাই কেরাম এরপর দেখেন এদের ডিভাইডের ব্যাপারে সাতচল্লিশও সবচেয়ে বেশি ভূমিকা ছিল ওলামাই ওলামাইকার পাকিস্তান গড়ার ব্যাপারে সবচেয়ে বেশি ভূমিকা আর আরেকটা কথা মনে রাখতে হবে এখানে সবসময় মনে রাখবেন এ দেশ মুসলমানদের অধিকার সবার এটা খুব ভালো রাখবেন ভারত থেকে এ দেশ আলাদা হওয়ার ভিত্তি ছিল একমাত্র মুসলমান ইসলাম অন্য কোনো ভিত্তি ছিল না এটা প্রত্যেকের মাথার মধ্যে ঢুকানো দরকার এখানে আমরা বলি কি ধর্ম যার যার রাষ্ট্রসবার না ধর্ম মুসলমানদের অধিকার সবার এটা মনে রাখবেন ধর্ম রাষ্ট্র মুসলমানের ধর্ম সবার অধিকার সবার কিন্তু ঈদের স্বাধীন করেছিল মুসলমান মুসলমানদের কারণে ঈদের স্বাধীন হয়েছে কাজী রাষ্ট্র মুসলমানের অধিকার সবার এটা আমাদের মতামত রাখতে হবে যাই হোক সেখানে ওলামাইকরামের ভূমিকা ছিল সবচেয়ে মোক্ষম এবং অনেক বেশি কিন্তু ওলামাই কলামের কোনো নেতৃত্ব নাই কেন আমার প্রশ্ন এখানে দেখেন ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে মুসলমানদের এবং ওলামাই কালামের যেই পরিমাণের রক্ত দিছে জীবন দিছে ইতিহাস নেই অন্য কেউ দিতে পারে নাই আশি হাজার আলেম হত্যা করা হয়েছে আশি হাজার ব্রিটিশরা আশি হাজার আলেমকে হত্যা করছে শুধু চাকরির চট থেকে শুরু করে খাইবার পর্যন্ত চোদ্দ হাজার আলেমকে ফাঁসি দিয়েছে শুধু খাইবার থেকে চাকনি চট পর্যন্ত চোদ্দ হাজার আলেমকে ফাঁসিতে চলে এসেছে এরপর আলেমদের কর্তৃত্ব নেতৃত্ব নাই কেন এটা চিন্তার বিষয় এটা দেখার বিষয় গবেষণার বিষয় এই বিষয়ে আশা করি ওলামাই গবেষণা করবেন এটা আমার দাবি এরপর আসুন একাত্তর থেকে আজকে দুই হাজার চব্বিশ পর্যন্ত ওলামাদের ভূমিকা কী ছিল এই ব্যাপারে আমাদের আলোচনা করা উচিত পাঁচই আগস্ট যে বিপ্লব হয়ে গেছে স্বাধীন হয়েছে এখানে আল্লাহ না করুক যে আমরা যদি সামনে না থাকতাম তাহলে কিন্তু একটা দুর্নামের বদনামের বোঝা নিয়ে হুশ থাকবে না কেন আমাদের এই থাকবে না কেন এর কারণটা কি আমাদের হুশ থাকবে না কেন আমাদের খেয়াল থাকবে না কেন কি হচ্ছে কেন হচ্ছে কি হইতেছে এই খেয়াল রাখবেন না কেন কি সমাজের নাগরিক নয় আপনি এখানে বসবাস করেন না যাই হোক যেহেতু জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী আসসালাম রাষ্ট্রের প্রধান ছিলেন তার ওয়ারিস ওলামাই কেরামরাই রাষ্ট্রের প্রধান থাকবেন এই দাবি করলে কি অসত্য হবে এটা ভুল হবে এইটাই তো সত্যি কথা আপনারাই তো আপনারাই তো ক্ষমতা যাওয়ার যোগ্য আপনার নিজের বুঝেন না কেন আপনার ওলামাই ক্রাম ক্ষমতা যাওয়ার যৌতুকের যোগ্যতা প্রয়োজন সব আপনাদের মধ্যে আছে আচ্ছা দেখেন তো এখন কি বলতেছে ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম করবো বৈষম্য বিরোধী রাষ্ট্র কায়েম করবে এই কথা বলছে না আচ্ছা যে ব্যক্তির মধ্যে ইনসাফ নাই সে ইনসাফ কায়েম করবে কিভাবে একজন দুর্নীতি বাস দুর্নীতি মুক্ত করবে কিভাবে একজন চোর চোর মুক্ত দেশ দিবে কিভাবে একজন ডাকাত ডাকাত মুক্ত দেশ উপহার দেবে কিভাবে একজন ধর্ষক ধর্ষক মুক্ত দেশ দিবে দেবে কিভাবে একজন লুটেরা লুটারা লুটমুক্ত দেশ উপহার দিবে কিভাবে একদম জালেম জুলুম ব্যতীত সে দেশ উপহার দেবে কিভাবে এগুলি আপনাদের মধ্যে একটাও নেই কেন জালেম না এরা দুর্নীতিবাজ না এরা ধর্ষক না এরা পাচারকারী না এরা ঘুষ না এরা আদর্শবান চরিত্রবান নীতিবান আপনাদের তো ক্ষমতা যাওয়া উচিত আপনারা কেন বুঝতেছেন না কেন আসলে আপনারা আপনাদেরকে চিনেন না সমস্যা কেন আপনারা আপনাদেরকে চিনেন না আর চিনানো হয় না সেই শিক্ষা আমাদেরকে দেওয়া হয় না আমাদের সন্তানদেরকে আমরা কি শিক্ষা দেই আমরা কি শিক্ষা দেই তোমার প্রাইম মিনিস্টার হতে হবে বরং যদি কোনো ওস্তাদ বলে তোমাকে প্রাইম মিনিস্টার হতে হবে কারণ হুজুর দুনিয়াদার হয়ে গেছে হুজুরে ফাঁসেক হয়ে গেছে হুজুরে ইসলামের কে লাক্ষা হুজুর হয়ে গেছে হুজুর সব ধ্বংস করে বলেছে যদি কোনো ছেলেকে বলে তুমি প্রাইম মিনিস্টার হতে হবে প্রধানমন্ত্রী হতে হবে তোমাকে প্রধান সেনাপতি হতে হবে প্রধান বিচারপতি তোমাকে হতে হবে তোমাকে ডিসি হতে হবে এসপি হতে হবে তো হয় দুনিয়াদার হয়ে গেছে তোকে পাঠাইলাম মাদ অথচ আমি মধ্যে কি বললাম আমি বললাম ইনসাফ কায়াম করো শরী ভিত্তি তুমি ব্যবসা বাণিজ্য চালু করো তুমি শরিয়া ভিত্তি হাকামাত চালু করো আর দেখেন আমাদের মধ্যে কি যখন ইসলামের কথা আসে ওই দুই একটা আইন শুধু ওই সোর আর কেসা ওই মানে ওই যে নবাস আর কোনো ইসলামের মধ্যে আইন নাই ইসলামের আর কোনো কানুন নাই আপনি দুইটা হুদু এবং কেসাসের মাসালাই পাইছেন দুনিয়াতে ইসলামের মধ্যে আর কিছু পান নাই আপনার দুনিয়ার মধ্যে যখন ইসলামের কথা বলবা পাস ওই দুইটা আইন নিয়ে আসে মানুষ করে আল্লাহ ইসলাম আসলে এটা হবে ইসলাম আসলে এইটা হবে ইসলামকে মনে হলে যেন কি একটা বিশাল ভয়ঙ্কর বিষয় মুসলমান ইসলামকে ভয়ঙ্কর বসে মনে করে ইসলামকে ভয়ঙ্কর কোনো বিষয় ইসলাম তো সবচেয়ে সহজ বিষয় কিন্তু আইন নেই প্রথমই বাস প্রথমই বলি আরে বলির কথা বলতে চান কেন আমাকে অনেকে প্রশ্ন করি ইসলাম আসলে কি হবে আমি এমন একটা সমাজ হবে যেখানে মানুষগুলি ভালো হয়ে যাবে কোনো প্রেশার ফ্রি করতে হবে না আমাকে অনেকেই বলে ইসলাম আসলে কি হবে আমি আপনি ভয় পেয়ে না ইসলাম এমন একটা পরিবেশ সৃষ্টি করবে যেখানে আপনি ভালো হয়ে যাবেন একটা মেডিকেল হবে এখানে সংশোধনের কোর্স হবে রোগ সারা হবে আপনার সমস্যা নেই কোনো আপনি কোনো চিন্তা করেন না আপনি গাঁজা সেবন করেন কোনো টেনশন নেই আপনি গাঁজা খাওয়ার পরিবেশ পাবেন না কিন্তু গাঁজা খাওয়ার জন্য আপনাকে ইস করতে হবে না বুঝাতে পারিনি আপনি মদ খাওয়ার জন্য খুব টেনশনে আছেন মদের টেনশন না আপনার এমনি মদ মনে চাইবে না তখন সমস্যা আছে আমি তাকে বলি যদি আপনার মনের থেকে মদ মনে না না চায় তার কোনো সমস্যা আছে হুজুর নেই আমি আপনার মনের থেকে গাঁজা সেবন করতে মনে না চায় তার কি কোনো সমস্যা আছে না তো হুজুর তা নাই আমি যুক্তি বুঝবেন কল হ্যাঁ হুজুর বলেন তো আমি বললাম ধরে না আপনি মসজিদে গেছেন তখন কি আপনি গাঁজা সেবন করতে পারবেন না তো হুজুর আমি কেন পারবেন না কেন বলে যে পরিবেশ তো ওখানে খাওয়া যায় না আমি ঠিক ইসলাম আসলে পরিবেশ সৃষ্টি হবে আপনার ভয় নাই কোনো টেনশন নাই আমরা চিন্তা করি না ইসলাম আসলেই কি হবে সমস্ত মহিলার বস্তা বন্দি হয়ে যাবে ইসলাম আসলেই কি হবে সমস্ত মহিলার আবদ্ধ হয়ে যাবে অথচ ইসলামের মধ্যে যেই পরিমাণ মহাদ্দিসা আছে নারী মহাদ্দিসা মহাদ্দিসা মহাদ্দিস শিক্ষিতা যেই পয়েন্ট তিরিশ হাজার মহাদ্দিসা নারীর কিতাব লিখছে তিরিশ হাজার নারীদের নাম নিয়ে আসছে একটা কিতাবের মধ্যে যারা মহাদ্দিসা ছিলেন হাদিস পড়ান হাদিস সম্পর্কে জানেন এত শিক্ষিত আমাদের মহিলারা আম্মাজ আয়েশা সিদ্দিকার রিয়াল্লাহু তার আনহাকে বাদ দিয়া গোটা ইসলামী জগতের কেউ কি আনে মাতে পারবে আমাকে বলেন না হ্যাঁ এটা মতো ইসলাম আসলে নারীরা বড় বড় শিক্ষিত হয়ে যাবে আরো বড় শিক্ষিত হয়ে যাবে কথা ঠিক না ইসলামকে সহজ বা প্লেস করেন ইসলামের আদর্শ প্লেস করেন তুমি ভালো হবা গরিবদেরকে বলেন তুমি ধনী হয়ে যাবে ইসলাম আসলে কি হয়ে যাবো তুমি নিশ্চিত ধনী হয়ে যাবো কোনো সন্দেহ নেই একেবারে ধনী হয়ে যাবে তুমি দরিদ্র সীমার উপরে চলে যাবো বিধু বলেন ইসলাম আসলে তোমার কোন টেনশন না তোমার পেটের টেনশন রাষ্ট্র করবে তোমার বস্ত্রের টেনশন রাষ্ট্র করবে তোমার খাওয়ার টেনশন রাষ্ট্র করবে মেসকিনকে বুঝান যদি ইসলাম আসে তুমি আর এতিম এর মতো এরকম থাকবে না তোমাকে কেউ লাথি গুথা মারবে না রাষ্ট্র তোমাকে জিম্মা নিয়ে নিবে সমস্ত জেম্মা কার বলেন এতিমদের জেম্মা কার মিসকিনদের কার অবরিত মানুষের জেম্মা কার সব রাষ্ট্রের কাজে আসো ইসলামী হুকুমাত কায়েম হলে আমার যুবক বাবাদের অধিকার ফিরে পাবে আমার মহিলাদের অধিকার ফিরে পাবে গরিব দুঃখী মেয়েদের মানুষ হলে অধিকারী ফিরে পাবে এই জন্য আসুন আমরা ইসলাই হুকুমত কায়েন করি ভাই বুঝাবার চেষ্টা করি নাম্বার এক নাম্বার দুই সবাই বলছেন ঐক্য আপনি কি ঐক্য আছেন আপনি অকুল কথা বলছেন কেন আপনি কি নিজে ঐক্য আছেন সবাই তো ঐক্যের কথা বলছেন আপনি কি নিজে ঐক্য আছেন আগে আপনি কোন এক দলের সাথে ঐক্য হন তারপর ঐক্যের কথা বলেন হ্যাঁ কথাটা বুঝে পারি আপনি কোন এক দলের সাথে ঐক্য হন যার দ্বারা যেই দলের মাধ্যমে মনে করেন ইসলাম হুকুমাত হতে পারে এমন এক দলের সাথে যাদের কাজ ঠিক কথাটা বুঝাতে পারি মুখ এবং বলেও যা করেও তা তিরিশ বছর আগেও যা আজও তা প্রতিদিন এরকম লড়াচড়া করে না প্রতিদিন নীতি পরিবর্তন করে না তার জন্য কার কাছে দৌড়াদৌড়ি করে না নিজের আদর্শ পরিবর্তন করে না কোনো লোভের সামনে এরকম একটা দল ইসলামী আন্দোলন বুঝি না যাকে পান যেই দল পান আপনি আগে ঐক্য হন আপনি এক জায়গায় ঢুকেন আপনার কাছে ঢুকে নেন আপনার সাথে ব্যবসা করবো কিভাবে আগে ব্যবসায়ী হন কথাটা বুঝাতে পারি ব্যবসায়ী ব্যবসা করবে কার সাথে একজন দল দল ইসার জোট করবে কার সাথে তারপর আপনার দলের মধ্যে নেই তো আপনার সাথে কিসের জোট এক জায়গায় ঢুকে শরিক হন নিজেকে বড় করেন মনে রাখবেন বুঝতে হবে আপনাকে যখনই আপনি কারোর সাথে যাবেন তখন বার্গেনিং হবে তুমি কি চাও আমি কি চাই তুমি কি চাও আমি কি চাই আমি তো এখন পকেট খালি আমার ব্যবসায় নেবে কেউ তা আপনাদের হক নিয়ে বসে থাকবেন আমরা হকের দামটা কি হবে বুঝাতে পারিনি অনেক কথা বলা যায় না বোঝানো যায় অনুভব করা যায় আগে নিজের শক্তিশালী হন যখন আপনি শক্তিশালী হবেন তখন আপনার কথার শক্তি হবে আপনার কথার ওজন হবে আর আপনি যদি শক্তিশালী না হন আপনার কথা দেখবেন ভালো ভালো মানুষ অনেক ভালো ভালো কথা বলে ছোট্ট একটা কথা বলি আজকে দেখবেন এখানে আমার চেয়ে হাজারো মানুষের ভালো কথা বলবে কিন্তু দেখবেন মিডিয়ায় বা অমুক যায় আমার কথা ফলাও বেশি খারাপ আমার কথা তার চেয়ে অনেক বেশি খারাপ হয়েছে তাদের মতো আকর্ষণীয় যৌক্তিক আমার কথা ছিল না কিন্তু কিসের কারণে হয়তো পরিচিতির কারণে আমার কথা কি বেশি তারা প্রচার করতে চায় আমি কথাটা বুঝাতে পারিনি তা আপনাকে মনে রাখতে হবে আপনার ওজন যদি না হয় আপনার অবস্থা যদি ঠিক না হয় তাহলে আমরা লক্ষ্য করবে কেন এর জন্য আমি একটা অনুরোধ করি আহলে হক যারা আসেন আহলে হক যারা আসেন আহলে হক যারা আসেন আমরা এক হয়ে যাই যখন এক হয়ে একটা প্ল্যাটফর্ম করতে পারবো তখন যে কোনো আজকে যদি আমরা ডক্টর ইউনুসকে শক্তিশালী প্রেশার ক্রিয়েট করি সে মানতে বাধ্য কিন্তু আপনি আমি যদি ঐক্য না থাকি শক্তি না থাকি আমার কথা মানবে কেন বুঝাতে জন্য আমি শুধু ওলামাই ক্রামকে বলবো তাহলে হক ওলামাই ক্রামকে বলবো আসলে আমরা এক হই এক ও হয়ে যাই যদি এক হয়ে যায় তাহলে আমাদের শক্তি বাড়বে ওজন বাড়বে আমাদের কথার মূল্যায়ন হবে আগামী মানুষ আমাদের আস্থাশীল হবে যে এরা পারবে এদের তার সম্ভব তারা বুঝাতে পারিনি যতক্ষণ পর্যন্ত পাবলিক না বুঝবে যে আপনাদের সম্ভব ততদিন পর্যন্ত আপনাদের ডাকে পাবলিক ঐক্যবদ্ধ হবে না এর জন্য আসুন আমরা এক ও ন্যাক হয়ে কাজ করার চেষ্টা করি আল্লাহর জমিন আল্লাহর হুকুমতায় আলহামদুলিল্লাহ